বাংলাদেশকে Eurofighter Typhoon কিনতে ইতালি সরকারের চিঠি। দুই হাজার বিশ সালের জানুয়ারি মাস ইটালিয়ান গভর্নমেন্ট থেকে তৎকালীন প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী শেখ হাসিনা বরাবর একটি চিঠি পাঠানো হয়, যেখানে ইউরোপের চারটি দেশের জয়েন্ট ভেঞ্চারে নির্মিত মাল্টিরোল যুদ্ধ বিমান Eurofighter Typhoon বিমান ক্রয়ের জন্য একটি অফিসিয়াল অফার লেটার পাঠানো হয়। ইউরোপের চারটি দেশ যুক্তরাজ্য, জার্মানি, স্পেন ও ইটালির যৌথভাবে নির্মিত এই ফাইটার বিমান বাহিনীর এমআরসিএ টেন্ডারের অধীনে অফার করা হয়। যদিও পরবর্তীতে ফ্রান্স তাদের মাল্টিরোল যুদ্ধ বিমান ড্যাসল্ট রাফালে অফার করে। Eurofighter Typhoon ইভালুয়েশন শুরু করেন তৎকালীন বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল আবু এসরার। এরপর পরবর্তী বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল মশিউজ্জামান সেরনিয়াবাত বিমান বাহিনীর জন্য ইউরোপিয়ান প্ল্যাটফর্ম কনফার্ম করেন। যতটুকু শোনা যায়, সেরনিয়াবাত থাকাকালীন সময়েই ড্যাসল্ট রাফালে ক্রয় সংক্রান্ত চুক্তি স্বাক্ষর প্রায় ফাইনাল ছিল এবং বাংলাদেশ এয়ার শো দুই হাজার বাইশ এ আনুষ্ঠানিকভাবে চুক্তি স্বাক্ষরিত হবার কথা ছিল। তবে সেরনিয়াবাত তার আমলে এই চুক্তি করে যেতে পারেননি। এজন্য তার অবসর পূর্ব বিভিন্ন স্পিচে বাংলাদেশ বিমান বাহিনীর করুণ অবস্থা এবং ফাইটার জেট না থাকা নিয়ে আফসোস করতে দেখা যায়। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ প্রায় আট বছরেও ষোলোটি মাল্টিরোল ফাইটার এয়ারক্রাফট কেনা যায়নি। দেশের আকাশ সীমার নিরাপত্তা রক্ষার জন্য কারোরই কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। বিমান বাহিনীর আধুনিকায়নের কোনো বিকল্প নেই। এখন ইনফ্যান্ট্রি দিয়ে যুদ্ধ করার সময় না। এখনকার যুদ্ধ সম্পূর্ণরূপে আকাশ যুদ্ধের উপর নির্ভরশীল। সাম্প্রতিক রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইরান ইসরায়েল ও ভারত পাকিস্তান যুদ্ধেও তা বারংবার প্রমাণিত হয়েছে। তবে আমাদের ঘুম এখনও কাটেনি। কবে এই শীত নিদ্রা কাটবে তাও অজানা।